খাবারের দোকানে চুরি তো করলই, আর চুরি করে আগুন লাগিয়ে পালালো দুষ্কৃতীরা। বৃহস্পতিবার গভীর রাত্রে এমনই নজিরবিহীন ঘটনাটি ঘটেছে বরাবাজার থানার শাখারি মোড় সংলগ্ন একটি খাবারের দোকানে। কয়েক মাস আগে নতুন দোকান শুরু করেছেন, আর তার মধ্যেই এমন ঘটনায় কার্যত মাথায় হাত দোকানের মালিকের।
মোটামুটি
বারোটা একটা দিয়ে ঘটেছে। আমরা দোকানের মধ্যে ছিলাম না কেউ। আমার দাদা একটু কুটুম বাড়ি গিয়েছিল, আর ছেলেগুলো দোকান বন্ধ করে ঘর চলে গেল।
হুম।
আর ঘর যাওয়ার পরে এই জিনিসটা ঘটেছে রাত সাড়ে বারোটা একটার দিকে। আমরা কেউ জানতে পাই নাই, আমরা জানি সকালবেলা।
কখন জানলেন? আজকে সকালে?
হ্যাঁ, আজকে সকালে চারটার দিকে যখন ছেলেগুলো এসে দোকান খুলতে এসেছে, সেই সময় দেখছে যে সমস্ত জিনিস চুরি হয়েছে এবং দোকানে সমস্ত জ্বালিয়ে দিয়েছে সব।
কোনটা দিয়ে ঢুকেছে আপনার দোকানে?
ঢুকে যা আপনার জড়ি গাছটার উপর দিয়ে ছাদটাকে গেছে, ছাদটা টপকে ভেন্টিলেটার দিয়ে ঢুকেছে।
ঢুকে হুম।
ভেন্টিলেটার ঢোকার পরে ভিতরে মদ খাইয়েছে, মদ খাওয়ার পরে সমস্ত জিনিস লুট করে নিয়ে চলে গেছে আর জ্বালিয়ে দিয়েছে যাওয়ার সময় সমস্ত।
হুম। মানে আপনার যে দোকানের আসবাবপত্র ছিল সেগুলো উড়ে গেছে?
হ্যাঁ, সব পুড়ে গেছে, সমস্ত পুড়ে ছাই হয়েছে।
হুম।
আর রান্নার যে বাসনগুলো সব নিয়ে চলে গেছে। ঠান্ডা বোতল ছিল ফ্রিজের মধ্যে, এক ফ্রিজ ছিল এবং কিছু ইয়া ছিল এক্সট্রা রাখা ছিল বড়ার মধ্যে, সেগুলোও নিয়ে গেছে।
ক্যাশ নিয়ে গেছেন?
ক্যাশ ক্যাশ মোটামুটি পাঁচ সাত হাজার মতো ছিল, সেটাও নিয়ে গেছে।
হুম। আচ্ছা, আপনারা পুলিশে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে সকালবেলা পুলিশের কাজ যাইছিল, পেট্রোলিং গাড়ি এসেছিল, দেখে গেছে এবং এখনো থানা থেকে লোক এসেছে।
হুম। আচ্ছা,
আবার ইনভেস্টিগেশন করে দেখা যাক যেন তাড়াতাড়ি তাদেরকে ধরতে পারে, ধরা হোক।
আপনার আপনার কি মনে হচ্ছে কোনো শত্রুতা বা ইয়ে আপনারা ব্যবসা করেন তো?
না, ওরকম কিছু মনে হচ্ছে না, ওরকম তো কিছু বুঝতে পারেন। তবে দেখুন, ধার উধারের ব্যাপার হয়তো কোনো খদ্দেরকে যদি বলে থাকি ধার দিতে তো পারি নাই, অত তো আমাদের দেওয়ার মতো ক্ষমতা নাই। তাহলে যদি সেই আক্রোশে যদি কিছু করেছে তাহলে তো ওটা ঠিক বলতে পারবো না।
মোটামুটি কি কি জিনিস পাওয়া গেছে?
পাওয়া গেছে আপনার রান্নার যে বাসন সমস্ত নিয়ে গেছে, আর দোকানের সমস্ত মাল তছনছ করে দিয়েছে এবং তেল যা ছিল সমস্ত ফেলে দিয়েছে, সামানগুলো নিয়ে চলে গেছে, তেলের পাত্র সমস্ত।
কি মনে হয়, কোনো কোনো স্থানীয় মানুষের পার্টিকুলার
এখন দেখুন, আমরা তো ঠিক বলতে পারছি না যে স্থানীয় মানুষে করেছে না বাড়িতে কেউ করেছে, তবে সন্দেহ সূচক হয়তো স্থানীয় কেউ না থাকলে এই জিনিসটা ঘটাতে পারে নাই।
কি চাইছেন?
আমরা চাইছি এটা তদন্ত পূর্বক মানে দোষীদের শায়েস্তা করা হোক, এটাই আমরা চাইছি। প্রশাসনের কাছে এটা আমাদের করজোড়ে অনুরোধ যেন শায়েস্তা করা হয়।
এদিকে ঘটনার পিছনে শত্রুতা থাকতে পারে বলে মনে করছেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মিশ্র।
দুর্ভাগ্য ঘটনা। ঘটনাটা বেকার ছেলে তারা ব্যবসা করে খাইতেছিল, খুব সুন্দরভাবে ওরা ব্যবসাটা করতেছিল, দোকানটা জাগিয়েছিল। তারা বেকারত্ব যারা ইয়ে করার জন্য এই জিনিসটা তারা দোকানদানি করে একটা রুজি রোজগার করতেছিল। কে বা কারা করেছে এখন তার তো আমরা ইয়ে পাই নাই, কিন্তু যারাই করেছে জঘন্য কাজ করেছে। আমরা প্রশাসনকে বলছি যে তদন্ত হোক, তদন্ত করে যে মানে কে বা কারা এটা জড়িত আছে।
মনে হচ্ছে যে শত্রুতা এর থেকে এটা হতে পারে।
দেখুন, এটা যা দেখে বোঝা যাচ্ছে যে একটা চুরি হলে সে চুরিই করবে, সে আগুন লাগিয়ে দেবে না।
হুম হুম হুম।
কিন্তু আমার মনে হচ্ছে যে এটা হিংসা এর মধ্যে কিছু আছে।
এমন নজিরবিহীন কাণ্ডে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে বরাবাজার থানার পুলিশ। বরাবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.